মাছ চাষ সম্পর্কে বলছিলাম আফসার ভাইয়ের সাথে, তিনি আসলে খুবই অভিজ্ঞ একজন খামারি। যারা মাছ চাষ করেন ক্ষুদ্র পরিসরে, যদি জায়গা আপনার থাকে, যদি সুযোগ থাকে, তাহলে মাছ চাষ আপনি করতে পারেন। তেলাপিয়ার এখন একটা ভালো বাজার গড়ে উঠেছে। তা আমরা এমন একটা তেলাপিয়ার খামারে চলে আসছি, তেলাপিয়া চাষির খামারে। সেটা লোহাগাড়ার একদম পূর্ব পাশে পহরচাঁদায়। এখানে অনেক পুকুর আছে আমরা দেখছি। সেই হিসেবে কিন্তু মাছ চাষের আসলে একজ্যাক্ট লাভ খরচ সেটা একটু আমরা জানতে চাইব মাছ চাষি আফসার ভাইয়ের কাছে। চলুন আমরা ওনার সাথে এটা একটু শেয়ার করি।
আমার আছে 5টা পুকুর।
কি কি মাছ ফেলছেন আপনি এখানে?
আমার এখানে মিশ্র চাষ বলতে গেলে, বিশেষ করে বাংলা মাছের মধ্যে রুই, কাতাল, মৃগেল, কার্প জাতীয় মাছ আছে।
হ্যাঁ, জি জি।
এবং এই সাথে সাথে আমি ক্যাটফিশ জাতীয় মাছ চাষ এখন এই একসাথে সহ চাষ হিসেবে করতেছি।
বিশেষ করে শিং মাগুর।
হ্যাঁ, শিং, মাগুর এবং পাবদাও দিয়েছি।
এই কই মাছ কেমন না? কই মাছের স্বাস্থ্য বর্তমানে
হ্যাঁ, কই মাছও ভালো হয়, কিন্তু কই মাছের দামটা খুব কম থাকার কারণে আমি এটা ইন্টারেস্টেড না।
কম কম কম। তবে তুলনামূলক বাজারে কিন্তু শিং এবং মাগুরের মাছের দাম একটু বেশি।
হ্যাঁ, মাগুরের ডিমান্ডটা ভালো আছে এখন, এবং এগুলো এককভাবে করছি না, আমি একসাথেই সবগুলো করছি।
হ্যাঁ, দেশীয় মাগুর আর কি। মিশ্র মিশ্র করছেন,
তো দেখা যাচ্ছে এখানে সব দিক থেকে একটা একটা অ্যামাউন্ট আসে, মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই হচ্ছে।
চলে আসে আর কি। আচ্ছা আচ্ছা।
এবছর আমি অবশ্যই পাংগাস মাছের চাষটা এবছর বাদ দিয়ে দিছি, এই হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া ওটা রাখছি।
ফাঙ্গাস তো অনেকে করে, আপনি বাদ দিলেন কেন?
ফাঙ্গাস অনেকে করে, ফাঙ্গাসে আসলে ইনভেস্টমেন্টও অনেক বেশি লাগে, প্রচুর খাদ্য খাওয়াতে হয়, আবার বাজার দামটাও অনেক কম।
আর ফাঙ্গাসের বাজার দাম তো এখন আগের চেয়ে উঠতি না?
না, এখন তো
আগে তো 100 টাকা 120 টাকা বিক্রি হতো, এখন 150 টাকার কাছাকাছি।
150 টাকা বাজারে বিক্রি করছে, কিন্তু আমরা তো 120 টাকার উপরে পাই না।
পারেন না এটুকু পারেন। বুঝছি বুঝছি।
তো সেক্ষেত্রে দেখা যায় আবার অনেক সময় বিক্রিতেও ঝামেলা হয়, আপনার আড়তে নিয়ে গেলে, চট্টগ্রাম বা কোথাও নিয়ে গেলে অনেক টাকা খরচ চলে আসে।
কম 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 চাই।
হ্যাঁ, আর এটা ইনভেস্টমেন্টের প্রয়োজন, ডেলি প্রচুর খাদ্য দিতে হয়।
আজকে আমরা দেখছি যে এটা মনোসেক্স তেলাপিয়ার জাল দিচ্ছেন মনে হচ্ছে। এগুলো সব রেণু ছিল হয়তো, এখন একটু সাইজ বড় হয়েছে, আপনি পাল্টাচ্ছেন দেখা যাচ্ছে।
জি জি জি। হ্যাঁ হ্যাঁ, এগুলো আজ থেকে প্রায় 2 মাস আগে আমি প্রতি কেজিতে 3000 করে পোনা ছিল, তখন ছেড়েছিলাম।
হুম।
এখন তো আজকে মেপে দেখলাম কেজিতে 50টা চলে আসছে আর কি। এটা হচ্ছে নার্সারি পুকুর, এবং এখান থেকে ওইটা কালচার পুকুরে দিচ্ছি।
আচ্ছা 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 আচ্ছা। জি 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 জি।
ওখান থেকে হয়তো 3 থেকে 4 মাসের ভিতর প্রতি কেজিতে 3টা চলে আসবে।
এগুলোর সর্বোচ্চ সাইজ কত হতে পারে?
প্রতিটা এগুলো তো আপনি ফিডের উপর নির্ভর করে, আপনি যদি রেগুলার ফিড দেন তাহলে কেজির উপরে চলে যাবে।
আর এটার দামও তো ভালো এখন, 200 টাকার নিচে নেই।
দামও আলহামদুলিল্লাহ নারোটিকের দাম ভালো আছে।
বেশি ভালো, বেশি ভালো।
হ্যাঁ
আসলে বাজারে সহজ প্রাপ্যতা এবং গ্রহণযোগ্যতা, আবার দামের দিক দিয়েও হুম
হ্যাঁ, তারপরে যারা মাছ ব্যবসায়ী আছে পাইকার, তাদের কাছেও নারোটিকের ডিমান্ডটা একটু বেশি। অর্থাৎ পাংগাস যেভাবে অ্যাভেলেবল যে কারো কাছে পাওয়া যাচ্ছে, নারোটিক একটু তুলনামূলকভাবে কম, এই জন্য এটার ডিমান্ডটা ভালোই আছে।
কম। আচ্ছা, নাইলোটিকের শ্বাসে কি কোনো সমস্যা আছে?
সমস্যা মানে এখানে আপনার একটা মাসিক পরিচর্যার বিষয় আছে। অনেক সময় দেখা যায় বিভিন্ন দিকে রোগ বালাই চলে আসে। এটার অন্যতম কারণ হচ্ছে প্রতি মাসে চুন প্রয়োগ করতে হবে এবং পানির গুণগত মানটা ঠিক রাখার চিন্তা করতে হবে।
পিএইচটা যাচাই করতে হবে।
হ্যাঁ, যাচাই করতে হবে।
আচ্ছা আচ্ছা,
কারণ এটা অনেক সময় আপনি যখন অভিজ্ঞ হয়ে যাবেন তখন পানি দেখলেই বুঝতে পারবেন আপনার পানির কালারটা কেমন আছে, পানিতে কি ফেনা হয়ে গেছে কিনা, বেশি ওই ময়লাযুক্ত হয়ে গেছে কিনা, অথবা বেশি পরিষ্কার হয়ে গেলেও সমস্যা, তখন আপনাকে এখানে বল প্রয়োগ করতে হবে, ইউরিয়া দিতে হবে, টিএসপি দিতে হবে, খোল প্রয়োগ করতে হবে।
বুঝতে পারবেন যে আসলে পানি কেমন আছে, পাল্টাতে হবে কিনা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তাহলে রোগ বালাই তো সব মাছেই আসে, কিন্তু এগুলো পরিচর্যাটা ঠিক রাখতে হয়।
আসে। তাহলে বর্তমান মাছের বাজারে কিন্তু আপনার তেলাপিয়ার একটা ভালো ডিমান্ড আছে।
অবশ্যই ডিমান্ড আছে।
পাশাপাশি মিশ্র চাষের মধ্যে যেগুলো ক্যাটফিশ, শিং মাগুর, শিং মাগুরের চাহিদা কিন্তু আগে থেকেই ছিল, কিন্তু অ্যাভেলেবল প্রাপ্তি ছিল না।
জি জি জি, আগে থেকেই ছিল, এখন তো অ্যাভেলেবেল প্রাপ্তি ছিল না। এরপরে এগুলো তো এই দেশীয় শিং এবং মাগুরের পোনা, যেগুলো বাণিজ্যিকভাবে পোনা চাষ করে ওখান থেকে আমরা এখানে ছাড়তেছি।
জি জি,
সুতরাং এগুলো দেশি মাছই বলা যায়, এজন্য এগুলো চাহিদাটা ভিন্ন।
বারো।
অবশ্যই এগুলো গ্রামে টাউনে সবখানে এগুলোর চাহিদাটা ভালো।
আপনি তো অনেক বড় পুকুর করছেন মনে করেন যেটা, কিন্তু অনেকে ছোট ছোট পুকুরে কিন্তু এই ক্যাটফিশগুলো করতেছে, বিশেষ করে আমাদের দেশে যেগুলো হাঁড়ি বলি আর কি আমরা, এর মধ্যেও কিন্তু এই মাছগুলো চাষ হচ্ছে।
জি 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 জি,
অনেকে কৃত্রিম উপায়ে ছাদে করতেছে, এগুলো দেখতেছি।
চাষ করতেছে।
তা আসলে এখানে খরচ কেমন আপনার কেমন মনে হয়, যদি পার্সোনালি যদি এরকম অল্প জায়গার মধ্যে করে বা ছাদে করে টাঙ্কিতে করে, তাহলে এই এক কেজিতে কেমন খরচ হবে এই ক্যাটফিশে?
জি জি। ক্যাটফিশে আমি যতটুকু দেখলাম, আমি তো একক চাষ করি না, মিশ্র চাষ করি এবং ওইটা আমি হিসেবের বাইরে রাখি।
মিশ্র চাষ করেন রাখেন, ওটা এক্সট্রা বেনিফিট আর কি,
আমার এখানে যে ক্যাটফিশ আছে, হ্যাঁ, ওইটা আমি মাথায় রাখি না, ক্যাটফিশের জন্য আলাদা কোনো খাবারও দিই না।
খাবার দিন না। হ্যাঁ, সেই হিসেবে আপনার
আমি আমি মনে করি ওইটা ওই ওই মাছের মূলধনটা চলে আসলে ক্যাটফিশটা লাভ হিসেবেই গণ্য করি, এই জন্য এটার জন্য এক্সট্রা কেয়ার করি না।
মানে লাভ হিসেবে নেন। হ্যাঁ হ্যাঁ, আপনি চালাক মানুষ ভাই।
তবে <laughs> তবে এটা আমার মনে হয় এই যে শিং চাষে এই প্রতি কেজিতে 250 টাকা প্লাস খরচ হয় দেখা যাচ্ছে আপনি একক চাষ।
বাজারে কিন্তু এরা 400 350 নিচে নেই কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, তবে এখানে তো অনেক পরিচর্যার বিষয় আছে।
আর আছে আছে,
আবার আপনি মনে করেন 1 লাখ মাছ দিলেন, আপনি বিক্রি করার সময় পেলেন 80,000, তাহলে ওইটা হিসাবটা আপনার কমে যাচ্ছে।
রাইট, কমে যাচ্ছে,
আপনার এই রোগ জীবাণুর কারণে মাছ মারা যায়, পরিবহন খরচের বিষয় আছে, পুকুর লিজের খরচ আছে, অনেক পরিচর্যার বিষয়।
মারা যায়। হ্যাঁ, আবার কিছু মাছ মাছ খেয়েও ফেলে, এরকম আছে।
হ্যাঁ, মাছ খেয়ে ফেলে। জি জি জি। তেলাপিয়া চাষটাকে প্রায়োরিটি দিচ্ছি, ডিমান্ড বেশি।
কিন্তু বাজারে ডিমান্ডটা বেশি, আর পাঙ্গাসটা আপনি পরিত্যাগ করছেন,
ফাঙ্গাসটা এই বছর থেকে আমি ফাঙ্গাসের কোনো পোনা না একদম আনি নাই এই বছর, ফাঙ্গাসের কোনো পোনা দিই নাই এবং কালচারেও কোনো ফাঙ্গাস মাছ রাখি নাই।
মানে কমিয়ে ফেলছেন মোটামুটি। জি জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে পাংগাস বাদ আপনার নতুন আইটেমটা আপনার এখানে।
জি। আর সেপারেটলি কিছু রেনু চাষ আছে, এই সাদা মাছের রেনু আর কি, যেগুলো আমি ব্র্যাক থেকেই নিয়ে আসি।
এই পোনাগুলো কোত্থেকে আনেন আপনার?
আমি এখন এই বেশিরভাগ পোনা ব্র্যাক থেকেই আনি।
হ্যাঁ, তাহলে ওই যেহেতু ব্র্যাক থেকেই আপনার এই পোনাগুলো আনা হয় এবং গ্রোথটা আপনি ভালো পাইছেন।
জি, জি। জি।
এটা 2 মাসের মধ্যে আপনার 50 পিস করে কেজিতে চলে আসছে।
চলে আসছে। এর পরে এই যে এখানে এইটা কালচার পুকুর, এই বড় পুকুরটা আমার, এটা প্রায় 120 শতকের।
জি।
এখানে আশা করি 3 মাসের ভিতরে এগুলো বিক্রির উপযুক্ত হয়ে যাবে।
হয়ে যাবে।
মিনিমাম কেজিতে 3টা 4টা হলেও বিক্রি করা যায়।
হ্যাঁ।